দৌড়ায়। জোরে বলেন। অনেক হুজুর নানান ভাবে কটূক্তি করে, কয় গরু ছাগল কাশি দুম্বা নিয়ে যায়। ও হুজুর, আপনার কদমে আমার অনুরোধ, হুজুর আপনি এমন হয়ে যান, আপনার বাড়িতেও গরু কাশি দুম্বা দৌড়াবে। কথা কন না কেন? যারা পায় তারাই তো যায়। কথা বলতে হবে। একজন বিখ্যাত আল্লাহর ওলি, ছোট্ট ঘটনাটা তুলে ধরছি। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি নৌকার মধ্যে উঠলেন, নদী পার হবে। নৌকা মাঝপথে গেল, যাত্রী ভরপুর। আল্লাহর অলির কাছে ভাড়া চাইল। ও মালিক ইবনে দিনার, ভাড়া দেন, নৌকা ভাড়া দিতে হবে। আল্লাহর অলি তো ফকির মানুষ, জীর্ণ শীর্ণ কাপড় চোপড়, ছেঁড়া বেড়া কাপড়। আল্লাহর অলি ডাক দিয়ে কয়, বাবা মাঝি, আম অ্যান্টি পকেট, আমার পকেট খালি, আমার পকেটে কোনো টাকা নাই, বাবা রে আমাকে একটু মাগনা মাগনা পার করে দাও। জুড়ে বলো সুবহানাল্লাহ। কিভাবে পার করে দাও? মাগনা। মাঝে তাকায়া দেখে যে আসলেই তো ফকির। আ ফকির, বাবলইসটা টাকা দে, না তো নৌকা থেকে নাম। ফকির দুইটা চোখের পানি ছেড়ে কয়, বাবা মাঝি, এতটা নিষ্ঠুর হয়েও না, আমার আল্লাহ তোমাকে বরকত দিবে, আমি তোমার জন্য দোয়া করে দিব। কই বেটা, দোয়ার কাম বানছে, নগদ লাগা, আমার দরকার নগদের। আল্লাহ একবার বলেন। কিছু মানুষ আছে নগদ যদি এক হাজার পায়, লস বাকির এক লাখেও তার দরকার নাই। কথা কন, এরা হচ্ছে নগদে বিশ্বাসী। মানে আজকে আপনি চা একটা খাওয়াইলেন, পরে কালকে আর যে খাওয়াইতেন না, তার যে জিলাফি গেল, এটা হ্যাঁ আর বুঝে না। হ্যাঁ হয়েছে বেটা, চা খাওয়াইছে না, কথা কন না কে? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ডাক দি কয়, ও মাঝি, টাকা নাই পয়সা নাই, আমি তোমাকে দিতে পারবো না, কিন্তু আমি তোমার জন্য আমার মহান মালিকের কাছে দোয়া করব। কয় ফকির রে, তোর মতো কতি কত ফকির আইলো আর গেল, আমার দোয়া লাগবে না। কয় বাবারে, এমন দোয়া করে দিব তুই লালে লাল হয়ে যাবি। কয় হ্যাঁ, আর একজন রে লাল বানাইবো, তোর পকেট কালি কেয়া? কথা তো ঠিকই। এই যুবক ভাইরা কি বলেন, আপনি আরেকজনের ডলার দিয়ে দিবেন, তাহলে আপনার পকেটে একশো নাই কেয়া? ফকির ডাক দিয়ে বললেন, আমি দুনিয়ার কোনো মুহতাজ নই, আমি আমার আল্লাহর প্রেমের ফকির।
আমার অস্তিত্ব, আমার হৃদয় মদিনার দিকে ঝুলে আছে। সুবহানাল্লাহ বলেন। আমি মদিনার পাগল, আমার নবীর কদমের পাগল। কয় তুমি যেখানের পাগলই হও না কেন টাকা লাগবো। ফকিরে কয় মাফ করে দে, আল্লাহর হস্তে মাফ কর। ক মাপ নাই। সুবহানাল্লাহ কন, আরো জোরে। নৌকার মধ্যে আরো কিছু প্যাসেঞ্জার কই আসলে রে বেড়া দেহ টুপি টাফা লাগায়া ঠগানির কি ফান্তা করে।
মানুষ পিছন থেকে সামনে আসো, ফাঁকা আছে তো একটু।
একটু আপনার জিকিরের সহিত যদি একটু একটু আগায় আসেন, ফাঁকা জায়গাটা ফিল আপ হবে, পেছনে তো জায়গা হচ্ছে না, একটু আগায় আসতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি নূর মুহাম্মদ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি নূর মুহাম্মদ, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। আর উচ্চ কণ্ঠে আল্লাহ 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 আল্লাহ, আল্লাহু আকবার বলেন। আরো জবান ছেড়ে বলেন আল্লাহু আকবার। আরো উচ্চ কণ্ঠে বলেন আল্লাহু আকবার। গভীর মনোযোগ। ফকির ডাক দিয়ে কয়, বাবা আমাকে ইনসাল করো না, আমি দুনিয়ার কোনো ফকির না, আমি মদিনার নবীর প্রেমের ফকির। কয় তুমি যেখানের ফকিরই হও, আমার এখন টাকা দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ বাবা ক্ষমা করে দাও। নৌকার মধ্যে ভদ্র প্যাসেঞ্জার ডাক দিয়ে কয়, মাঝি শোনো, লোকটা এত করে বলছে, আমার কেন জানি মনে হয় আসলেই তার কাছে টাকা নাই, একটু পার করে দাও না। বুজুর্গ মানুষ, আল্লাহর ওলি মানুষ, মনে হয় একটু দোয়া করলে তোমার বরকত হবে। কয় দোয়া আপনি নিয়ে যান, আমার লাগতো না। আ জেন্টেলম্যান, এত যদি দরদ থাকে আমার ভাড়াটা আপনি দিয়ে দেন। কারণ বেচারা আরেক বেকায়দায় পড়ছে না। আপনারা যদি বাসে যান দেখবেন অনেক সময় ভাড়া টাড়া নিয়ে কন্ট্রাক্টরের সাথে বিতর্ক লাগলে কিছু লোক কয়, এই মিয়া কন্ট্রাক্টরের সাথে এরকম করেন কে, দেয়া দেন না মিয়া, আছে না নাই? আবার কেউ কেউ দেখবেন ভাড়া নাই কইতে থাকে, বাবা বাবা রে পাঁচটা টাকায় লইয়া বাইর হইছি। আবার দুই একজন সুপারিশ করে, এই মেয়ে থয়ে দোষে মেয়ে আসলেই বোধ নাই। কথা কন। এবার সুপারিশ হচ্ছে, আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, ও বাবা বল কত টাকা লাগবে? স্বর্ণের টাকা নিবে না রূপার টাকা নিবে? আর আস্তে কোন আল্লাহু আকবার। মাঝি কয়, ওই ফকির ফাট মারিস না, ভাবলস বাপ সোডায় আলামু, টাকাই দিতে পারস না, আবার কত সোনার টাকা দিবি? সুবহানাল্লাহ বলেন। ফকির ডাক দিয়ে কয়, বল কত হাজার নিবি? আরো জোরে। কয়, ভাড়ার টাকাই দিতে পারস না, এখন বলস কত হাজার স্বর্ণ মুদ্রা নিবা, কত হাজার রূপ মুদ্রা চাই। এ ফকির ভাবলস না, বাপ দেখানোর টাইম নাই। ফকির কয়, আমি বাপ দেখাই নাই, আমার মৌলার কাছে যা চাইবো আমার মৌলা তাই দিবে। এবার ফকির মাঝিকে বলছে, মাঝি বলো কিসের টাকা লাগবে, আমি তোমাকে স্বর্ণ মুদ্রা দিচ্ছি। আমি তো দুনিয়ার পাগল না, আমি মদিনার পাগল। এবার মাঝি কয়, হয়তো টাকা দিবেন নয়তো নৌকা থেকে নামবেন, আমি নৌকা চালাবো না, আমি এখনই আপনাকে মাঝপথে নামায়া দিব। আপনি কত বড় ফকির, কত বড় পীর, কত বড় ওলি, দেখবো আপনি সাঁতরায় পার হন না, আপনি শরীর শুকায় আর শুকনা রেখে পার হতে পারেন। যদি আপনি পানি পথে নেমে শুকনা অবস্থায় যদি পার হতে পারেন, তাহলে আমি বুঝবো আপনি সত্যিকার অর্থে আল্লাহর ওলি। ফকির ডাক দিয়ে কয়, না না, আমি পানি দিয়ে যদি শুকনো অবস্থায় পার হই তোর লাভ কি? আমি তো তোর লাভ দেখায়া দিতে চাই। মাঝি এবার তমকে গেল। ফকির ডাক দি কয়, দে দে পাল তুলে দে, দেরি করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব। জুড়ে, ছেড়ে দে নৌকায় আমি যাব। আরো জোরে বলতে হবে, ছেড়ে দে নৌকায় আমি।
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দেরি করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদি, ছেড়ে দে নৌকা মাঝি। এই হাতগুলা উঁচু করে বলেন, উঁচু করে বলেন, নবীজির কথা ভেবে মহব্বত নিয়ে বলেন, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দেরি করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব, ছেড়ে দে নৌকা মাঝি যাব। দুনিয়ায় নবী এলো মা মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মারহাবা বলেন। দুনিয়ায় নবী এলো মা মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে। ও দয়াল, ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দেরি করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব, ছেড়ে দে নৌকা মাঝি যাব। ইয়া রাসূলুল্লাহ বলেন। হাত নামান বন্দরে আমার মদিনায় যাওয়ার কথা যারা বলবেন, এভাবে একদিন কবুল হয়ে যাবে। কবুল করে নিবেন কে? গভীর মনোযোগ। এবার ফকির বলছে, নৌকা থেকে নামাইস না, আমি তোর লালে লাল করে দিব। আল্লাহু আকবার বলো। ফকির দুটা হাত তুলে ডাক দেয়, ও আমার আল্লাহ, ও আমার কুদরতওয়ালা, তোমার কাছে তো কিচ্ছু খালি নাই, আমি মালিক ইবনে দিনার খালি, তোমার কাছে চাই গো আল্লাহ, এই নদীর তলদেশে যেই মাছগুলো আছে এদের ঠোঁটের মধ্যে দিয়ে তুমি স্বর্ণের মুদ্রা পাঠায়া দাও। জানতে চাই আমার আল্লাহ পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? ও আল্লাহ, স্বর্ণের মুদ্রা পাঠায়া দাও। মুহূর্তের মধ্যে দেখা যায় মাছ যাকে যাকে ঘুম বেঁধে বেঁধে মাছ ঠোঁটের মধ্যে স্বর্ণের কয়েন নিয়ে আসতেছে। শুধু তাই নয়, বড় বড় মাছ লাফাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। জায়গাটার চতুর্পাশে গোল্ডেন কালার হয়ে গেল। এবার মাঝি মোল্লা সহ ওই নৌকাতে যারা ছিল সবাই ভয় পেয়ে যাচ্ছে, এটা কি হচ্ছে, কি হচ্ছে? ও ফকির, ও দরবেশ, ও হুজুর, আমরা আপনাকে চিনতে পারি নাই। হুজুর দোয়া করেন, এইগুলা চাই না। হুজুর কয়, না কেন চাস না, যত পারস নে।
সুবহানাল্লাহ কয় না? আল্লাহর ওলিদের সেই ক্ষমতা কে দেয়? জোরে বলেন কে দেয়? এই বন্ধু আমার, বাবাজিরা আমার, আল্লাহর ওলি এবার তাকায় আছে, মাছ নৌকার মধ্যে লাফায়া উঠতেছে। মাঝি রে মাঝি, দর কত স্বর্ণের টাকা লাগবে ল। স্বর্ণের প্রতি মানুষের লোভ আছে না নাই? মাঝে মাঝে দেখবেন, ওই দিন সংবাদে দেখলাম এক জিনের বাদশারে ধরছে। জিনের বাদশা এক লাখ টাকা হাদিয়া নে একটা স্বর্ণের পুতুল দিছে। কের পুতুল? এখন ঠ্যাংটা কাইটটা স্বর্ণকারের দোকানে নিচে, এটা আসলেই স্বর্ণ, কিন্তু যখন টাকা দিয়ে সারছে বাকি পুতুলটা আছে না, বাকিটা, কারণ পায়ের নখটা তো নিচে স্বর্ণকারের দোকানে, ওইটা কাইটটা দেখায়া দিছে। এখন বাকিটা নিলে স্বর্ণকার কয় এটা তো এজ not gold, এটা তো স্বর্ণ নয়, এটা তামা। কয় বাবারে আমার কাম সামা, মানে কি? কয় আমারে দর ফানি ডাল। কথা বলেন। ওখানে ফানি ডালাডালি হসপিটালে নিছে, চার ঘন্টা পরে জ্ঞান আসছে, কয় আমার পুতুল। এমন লোভী মানুষ আছে না দুই একজন? জোরে কন্যা গিয়া। আচ্ছা, যে বেটা আপনার স্বর্ণের পুতুল দিতে পারে তার এক লাখ টাকা নেওয়া লাগে কেন? কথা কয় না। আপনি তো লজিক দিয়ে চিন্তা করতে হবে, গভীর মনোযোগ, ওই সমস্ত ভণ্ডামি থেকে বেঁচে থাকতে হবে। বলি ইনশাল্লাহ, আরো জোরে কোন ইনশাল্লাহ। আবার এরকম ভণ্ডামি যারা করে হারা কিন্তু মাইকে শূন্য বা মিডিয়া শূন্য কেউ একলাসউদ্দিন নুরি হুজুর তো দাদা লাগিয়ে উঠছে।